বিয়েবাড়ির বিরিয়ানি বা বন্ধুদের সাথে আড্ডা, এই আনন্দের মুহূর্তগুলো কি 5 মিনিটের মধ্যেই অসহ্য গ্যাস, বুক জ্বালা আর অস্বস্তিতে বদলে যায়? পছন্দের খাবারটা দেখলেই কি এখন ভয় লাগে? এই কষ্টকে আজই বলুন গুড বাই। কোনো ওষুধ নয়, আপনার রান্নাঘরে থাকা মাত্র 3টি জিনিস দিয়ে আমি আজ বানিয়ে দেখাবো এমন এক ম্যাজিক ড্রিঙ্কস, যা মাত্র 5 মিনিটে এই গ্যাস অ্যাসিডিটিকে গায়েব করে দেবে। চলুন শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, MediTrek-এ আপনাদের সবাইকে স্বাগত। আমাদের প্রধান লক্ষ্য হলো আপনাদের সুস্থ ও সুন্দর জীবনযাপনে সাহায্য করা। গ্যাস, এসিডিটি বা বদহজম, নাম যাই হোক না কেন কষ্টটা কিন্তু একই। এটা শুধু একটা শারীরিক সমস্যা নয়, এটা আমাদের আত্মবিশ্বাসও কমিয়ে দেয়। চারজন লোকের মাঝে বসে অস্বস্তিতে পড়তে হয়, পছন্দের খাবার খাওয়ার আগে 10 বার ভাবতে হয়, মনে হয় যেন জীবন থেকে স্বাদটাই হারিয়ে যাচ্ছে। তাই আজ আমি সেই পরীক্ষিত সমাধানেই আপনাদের দেব। চলুন ম্যাজিক রেমেডিটা দেখার আগে খুব সংক্ষেপে জেনে নিই এই সমস্যাটা হয় কেন। এর প্রধান কারণ আমাদের জীবনযাত্রা। 1 নম্বর, অতিরিক্ত তেল, মশলাযুক্ত খাবার বা ভাজাভুজি খাওয়া। 2 নম্বর, খাওয়ার পরে শুয়ে পড়া বা জল খাওয়া। 3 নম্বর, মানসিক চাপ বা স্ট্রেস। হ্যাঁ, আপনি অবাক হবেন শুনে যে স্ট্রেস আমাদের হজম প্রক্রিয়াকে মারাত্মকভাবে ব্যাহত করে। এবং 4 নম্বর, অনিয়মিত খাদ্যাভ্যাস। যখন আমাদের পাকস্থলীতে প্রয়োজনের চেয়ে বেশি অ্যাসিড তৈরি হয় এবং সেটা খাদ্যনালীর দিকে উঠে আসে, তখন আমরা বুক জ্বালা বা হার্টবার্ন অনুভব করি। আর হজম ঠিকমতো না হলেই তৈরি হয় গ্যাস। কিন্তু চিন্তা করবেন না, এর সমাধান খুব সহজ। তো চলুন বানিয়ে ফেলি আমাদের সেই 5 মিনিটের ম্যাজিক ড্রিঙ্ক। এর জন্য আমাদের লাগবে মাত্র 3টি প্রধান জিনিস। প্রথমটি হলো জিরা। এই ছোট ছোট দানার মধ্যে আছে অসাধারণ ক্ষমতা। জিরা আমাদের হজমে সাহায্যকারী এনজাইমগুলোকে সক্রিয় করে তোলে এবং গ্যাস হতে বাধা দেয়। দ্বিতীয়টি হচ্ছে জোয়ান। পেট ব্যথার জন্য জোয়ান খুব কার্যকরী। এর মধ্যে থাকা থাইমল নামক উপাদানটি গ্যাস, বদহজম এবং পেট ফাঁপা থেকে তৎক্ষণাৎ আরাম দেয়। তৃতীয়টি হচ্ছে বিট নুন। সাধারণ লবণের বদলে আমরা নেব বিট নুন। এটি শুধু স্বাদই বাড়ায় না, এটি একটি প্রাকৃতিক অ্যান্টাসিড হিসাবেও কাজ করে এবং পেটের অ্যাসিডকে শান্ত করে। এবার দেখুন বানানো কত সোজা। প্রথমে এক গ্লাস হালকা গরম জল নিন। মনে রাখবেন জল যেন খুব গরম বা একদম ঠান্ডা না হয়। এবার এতে মেশান হাফ চা চামচ গোটা জিরা আর হাফ চা চামচ জোয়ান। আপনি চাইলে এগুলোকে হালকা গুঁড়ো করেও নিতে পারেন, তাতে ফল আরও তাড়াতাড়ি পাওয়া যায়। সবশেষে এতে দিন এক চিমটে স্বাদ মতো বিট নুন।
এরপর ভালো করে মিশিয়ে নিন আর সঙ্গে সঙ্গে চায়ের মতো ছোট ছোট চুমুক দিয়ে পান করুন। ব্যাস, হয়ে গেল। এই পানীয়টি খাওয়ার ঠিক 3 থেকে 5 মিনিটের মধ্যেই আপনি অনুভব করবেন যে আপনার বুকের জ্বালা কমতে শুরু করেছে, পেটের ভার ভাবটা কেটে যাচ্ছে আর আপনি হালকা বোধ করছেন। এই ম্যাজিক ড্রিঙ্ক তো রইলই, কিন্তু যদি আপনি এই সমস্যা থেকে স্থায়ী মুক্তি চান তাহলে কিছু নিয়ম মেনে চলতে হবে। যেমন খাওয়ার অন্তত 30 মিনিট পর জল পান করুন, রাত্রে খাওয়ার পর অন্তত 15 থেকে 20 মিনিট হালকা হাঁটাহাঁটি করুন, সঙ্গে সঙ্গে ঘুমোতে যাবেন না। আপনার খাদ্য তালিকায় ফাইবারযুক্ত খাবার যেমন শাকসবজি, ফল যোগ করুন। চেষ্টা করুন মানসিক চাপমুক্ত থাকার, প্রয়োজনে মেডিটেশন বা প্রাণায়াম করতে পারেন। যাদের উচ্চ রক্তচাপ সমস্যা আছে তারা বিট নুন দেওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেবেন। গর্ভবতী মহিলারাও যে কোনো ঘরোয়া টোটকা ব্যবহারের আগে বিশেষজ্ঞের সাথে কথা বলে নেবেন। তাহলে দেখলেন তো কত সহজে রান্নাঘরে সাধারণ জিনিস দিয়ে এই যন্ত্রণাদায়ক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। প্রকৃতি আমাদের সব সমস্যার সমাধান নিজের মধ্যে লুকিয়ে রেখেছে, শুধু আমাদের সেটাকে চিনে নিতে হবে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক কাজে আসবে, তাই ভিডিওটি লাইক করতে ভুলবেন না। আপনার বন্ধু ও পরিবারের কেউ যদি এই সমস্যায় কষ্ট পান তাদের সাথে ভিডিওটি শেয়ার করুন। আর আপনি যদি স্বাস্থ্য ও সুস্থ জীবনযাপন নিয়ে এমন আরও কার্যকরী ভিডিও দেখতে চান তাহলে আমাদের MediTrek চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।